আজ আপনাদের সকলের সঙ্গে না আমার একটা গোপন কথা শেয়ার করব। অ্যাকচুয়ালি বলতে পারেন 15 বছর আগে আমি স্বপ্ন দেখতাম যে মাসে 50,000 1 লাখ টাকা রোজগার করব, কোনো একটা ব্যবসা করব, সেই ব্যবসা থেকে অ্যাটলিস্ট 50-1 লাখ টাকা তো আয় করব কিংবা তার বেশি আয় করব। আর সত্যি বলতে ওই সময় ব্যবসা শুরু করার মতো বোধহয় আমার কাছে কোনো টাকাই ছিল না, বাট মনের মধ্যে স্বপ্ন ছিল। আর আমি মনে করি আমার মতো প্রচুর ভাই বোনেরা আমার এই বাংলাতে আছে যারা স্বপ্ন দেখছে কোনো একটা ব্যবসা শুরু করে 50,000 1 লক্ষ টাকা আয় করব। তাদের জন্য আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, কেন কি আজকে এমন ছখানা ব্যবসার কথা বলবো যে ব্যবসাগুলো শুরু করতে অনেক কম টাকা লাগে, বাট এই ব্যবসা থেকে আপনার একদিন আসবে, মেবি হতে পারে 6 মাস পরে, 1 বছর পরে, এমন একটা দিন আসবে যে সত্যি আপনি মাসে 50, 1 লাখ কিংবা তার বেশি টাকা আপনি ব্যবসা থেকে আয় করছেন। নমস্কার, আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited. আপনারা যেভাবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টকে ভালোবাসা দিচ্ছেন, that is in মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আজকে ব্যবসার কথা আলোচনা করতে গিয়ে এই ভিডিওতে তিনটে জিনিসের উপরে আমি সবথেকে বেশি ইম্পর্টেন্ট দিচ্ছি। প্রথমত, আপনি যে ব্যবসাগুলো করবেন সেই ব্যবসা শুরু করার জন্য কিংবা শুরু করার 2-3 মাস 4 মাস পরে গভর্নমেন্ট আপনাকে ফান্ড দিয়ে হেল্প করতে পারে। তো কিভাবে গভর্নমেন্টের ফান্ড পাবেন সেটাও আলোচনা করব। কত সহজ থেকে সহজভাবে ব্যবসাগুলো শুরু করতে পারেন সেটা আলোচনা করব। আলোচনা করব এই ব্যবসার সেলটাকে কিভাবে বাড়াবেন, ব্যবসাকে কিভাবে বাড়াবেন সেটাও আলোচনা করব আমি। তো শুরুতে সময় নষ্ট না করে শুরুতে যেই প্রোডাক্টটার কথা বলবো বা যেই ব্যবসাটার কথা বলবো সেটা আমার আপনার সবার পরিচিত একটা প্রোডাক্ট। কি প্রোডাক্ট? মোমবাতি। এবার অনেকেই ভাবছেন যে শিবম দা মোমবাতি তো শুনেছি খুব একটা বড় ব্যবসা হয় না। কে বলেছে? কে বলেছে বড় ব্যবসা হয় না? আপনার ব্যবসা বড় করার জন্য মনের ইচ্ছা অ্যান্ড হার্ডওয়ার্ক, এই দুটো যদি শুরুতে থাকে, দুনিয়ার কোনো শক্তি নেই আপনার ব্যবসাকে সারা জীবন ছোট করে রাখবে, আপনি একদিন বড় হবেনই হবেন। মোমবাতির ব্যবসা ছোটোভাবে শুরু করার জন্য ইনিশিয়াল ইনভেস্টমেন্ট 30 থেকে 50 হাজার টাকার মতো হতে পারে, কেন কি ছোট্ট একটা মেশিন আপনি কিনতে পারেন, অল্প কিছু র মেটেরিয়াল দিয়ে মোমবাতি তৈরির ব্যবসা শুরু করতে পারেন। শুরুতে আপনার একটা ব্র্যান্ড করে নিলেন এবং কিছু প্যাকেজিং তৈরি করলেন। সেই প্যাকেজিং যেরকম বাজারে মোমবাতি যেরকম প্যাকেজিংয়ে পাওয়া যায় সেরকম কিছু প্যাকেজিং করলেন। শুরুতে আপনি লোকালে সেল করা শুরু করলেন নিজে নিজে। কি বললাম? লোকালে সেল করা শুরু করলেন নিজে নিজে, বিভিন্ন হোলসেলারকে দেওয়া শুরু করলেন। আপনি বানাচ্ছেন, আপনি দিচ্ছেন, প্রফিট মার্জিন একটু কম রাখছেন, মানে আপনি প্রফিট মার্জিন রাখছেন, কিন্তু যেহেতু আপনি বানিয়ে আপনি দিচ্ছেন, দোকানদারকে বেশি প্রফিট দেওয়া হয়ে যাবে। তো দোকানদার বেশি প্রফিট পাবে, আপনার কাছ থেকে প্রোডাক্টটা নেবে। আপনি এইভাবে স্লো স্লো করে নিজের ব্যবসাকে দাঁড় করান।
লোকাল মার্কেট হয়ে গেল, দেন আপনি অনলাইনে মার্কেট করতে পারেন, দেন আপনি কর্পোরেট মার্কেট করতে পারেন। কর্পোরেটে যত হোটেল আছে কলকাতায় প্রত্যেকটা হোটেল ক্যান্ডেল ইউজ করে, ডিজাইন ক্যান্ডেল ইউজ করে। আপনি যদি তাদের সঙ্গে টাই আপ করতে চান সেখানে বিক্রি করতে পারেন। অনলাইনে আজকের দিনে Amazon, Flipkart, eBay, Myntra, Big Basket, যত কোম্পানি আছে তাদের সঙ্গে টাই আপ করতে পারেন। মডার্ন ট্রেড আজকে আপনি স্পেন্সার বলুন, রিলায়েন্স স্মার্ট বাজার বলুন, আরামবাগ বলুন, আজকের দিনে আপনি মোড় বলুন, যত বড় বড় মডার্ন ট্রেডের শপিং মলগুলো আছে সবার সঙ্গে আপনি টাই আপ করতে পারেন। অর্থাৎ মনে হচ্ছে কি এখন মোমবাতির ব্যবসা ছোট্ট ব্যবসা, বাট যখন শুরু করলেন তখন ছোটোভাবে শুরু করলেন। আপনি এখানেই শেষ নয়, এই মোমবাতি ভারতবর্ষ থেকে প্রচুর মোমবাতি এক্সপোর্ট করা হয় ইউরোপ কান্ট্রিতে। কেন কি ইউরোপের ম্যাক্সিমাম দেশগুলো খ্রিস্টান দেশ, সেখানে খ্রিস্টান মানে যিশুর পায়ে মোমবাতি, যিশুর সামনে মোমবাতি জ্বালানো হয়, জ্বালিয়ে তাকে প্রার্থনা করা হয়, প্রে করে তারা। তো এই জন্য ভারতবর্ষ থেকে প্রচুর মোমবাতি এক্সপোর্ট করা হয়। আপনি চাইলে নিজে এক্সপোর্টও করতে পারেন। তাহলে দেখছেন ছোট্ট ব্যবসাটা কিভাবে ধীরে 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 বড় হচ্ছে। আপনি চাইলে আনলিমিটেড গ্রো করতে পারেন, বাট ইনিশিয়ালি ছোট্টভাবে শুরু করুন না। ছোটোভাবে নিজেই তৈরি করছেন, নিজেই সেল করছেন, লোকালে সেল করছেন, ডেভেলপ করছেন, দেন আপনি আরেকটা স্টেপ নিচ্ছেন। তাহলে এইভাবে ছোট ছোট করে পেপারস একটা ট্রেড লাইসেন্সের উপরে বেস করে শুরু করুন। যখন আপনি মডার্ন ট্রেড অনলাইনে যাবেন তখন আপনি কি করবেন, জিএসটি নেবেন। নিজের একটা ব্র্যান্ড তৈরি করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে ট্রেডমার্ক নিতে হবে। আর এখানে সরকার আপনাকে কিভাবে হেল্প করবে জানেন? সরকারের এখন প্রচুর যোজনার মাধ্যমে লোন দিচ্ছে। আমি অনেক বড় কিছু যাচ্ছি না, আমি মুদ্রা লোনের কথা বলছি। মুদ্রা লোন অ্যাটলিস্ট আপনি 1 লাখ টাকা পেয়ে যেতে পারেন। কি দেখিয়ে? একটা আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স ওপেন করুন, উদ্যম আধার রেজিস্টার করুন, কারেন্ট অ্যাকাউন্ট তৈরি করুন, সেখানে আপনি 3 মাস লেনদেন করুন, একটা প্রজেক্ট বানান, দেখবেন আপনাকে ব্যাংক 50 থেকে 1 লাখ টাকা আপনাকে লোন দেবে। যেই লোনটা এই ব্যবসার জন্য এফিসিয়েন্ট অ্যামাউন্ট থাকবে, যে আপনি অনেক ভালো করে শুরু করতে পারেন। অর্থাৎ আপনার সমস্ত প্রবলেম সলভ হচ্ছে, শুধুমাত্র কনসেন্ট্রেশন লাগবে, হার্ড ওয়ার্ক লাগবে, আর কিছু না। সেকেন্ড, এমন একটা ব্যবসার কথা বলবো, সেটাও ছোটোভাবে শুরু করে আপনার মার্কেট অনেক বড় পাবেন। কি বলুন তো? মেয়েদের প্রিয় জিনিস সিঁদুর। ইয়েস, ঠিক শুনেছেন, সিঁদুর। তারপরে চুড়ি, ডিজাইন চুড়ি, তারপরে কপালে যেটা বিন্দি পরে, বিন্দি টিপ যেটাকে বলে, এখন সুন্দর সুন্দর ডিজাইনের মেয়েরা টিপ পরে, দেখতে খুব সুন্দর লাগে। সেগুলো প্রচুর মহিলারা আছে বাড়িতে তৈরি করে। অ্যান্ড এটার ইনভেস্টমেন্ট সত্যি বলছি 50 থেকে 50,000 টাকার মধ্যে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। এরকম প্রচুর প্রোডাক্ট আছে, আপনি সিঁদুর তৈরি করতে পারেন, আপনি টিপ তৈরি করতে পারেন, রাখি তৈরি করতে পারেন। এখানে একটা বড় মার্কেট আপনি পেয়ে যাবেন। আপনি চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারেন এবং ডেভেলপ লোকাল থেকে আসুন, দেন অনলাইনে আসুন।
অনলাইনের পরে আপনি এই যে ই-কমার্স কোম্পানিগুলোতে টাই আপ করে সেখানে তার থ্রু থেকে বিক্রি করতে পারেন, পরবর্তীকালে ডিস্ট্রিবিউটার নেটওয়ার্ক আসতে পারেন, দেন এক্সপোর্ট তো রয়েছেই। তো এইভাবে আপনি কিন্তু সেল করতে পারেন এবং এটা বড় হওয়ার আরও উপায় রয়েছে। গভর্নমেন্টের হেল্প, এই ব্যবসাতেও গভর্নমেন্টের হেল্প পেয়ে যাবেন। এবার আমি আপনাদের সঙ্গে তৃতীয় নম্বর ব্যবসাটার কথা আলোচনা করব। তৃতীয় নম্বর ব্যবসাটা আমার তো প্রিয় ব্যবসা, এর আগেও একবার দুবার আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি। ব্যবসাটা আজ থেকে প্রায় 100 বছর আগে কোনো এক বাঙালি শুরু করে তখনকার সময় সে নিজেকে কোটিপতি করেছিল এবং শুনলে চমকে যাবেন, সে ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারেরই একজন রিলেটিভ। ব্যবসাটা হচ্ছে গঙ্গা জলের ব্যবসা। ইয়েস, কেন ভারতবর্ষ হচ্ছে ম্যাক্সিমাম পপুলেশন হিন্দুদের। হিন্দু মানেই পূজা পার্বণ, 12 মাসে 13 পার্বণ, অর্থাৎ যে কোনো পুজোতেই এই গঙ্গা জল কিন্তু কমন। গঙ্গা যেখান থেকে বইছে সেখানে তো খুব ভালো, বাট বাকি জায়গায় গঙ্গা জলের প্রচুর ডিমান্ড রয়েছে। বাট এই গঙ্গা জলের ব্যবসাটাকে এখনো পর্যন্ত একটা দুটো কোম্পানি ছাড়া কেউ সিরিয়াসভাবে নিচ্ছেই না। প্রত্যেকেই এই গঙ্গা জলের ব্যবসাটা লোকালভাবে শুরু করে, একটা বোতলের মধ্যে ভরছে, স্টিকার লাগাচ্ছে, বিক্রি করছে। অল্প কিছু কোম্পানি রিসেন্ট আমি জাস্ট দেখতে পাচ্ছি 2-1 বছর ধরে যারা এই গঙ্গা জলের ব্যবসাটা সিরিয়াসভাবে নিচ্ছে এবং আজকের দিনে তারা এক্সপোর্টও করছে, বাইরের দেশেও গঙ্গা জলকে এক্সপোর্ট করছে এবং এইভাবে তাদের কয়েক লক্ষ টাকার কোম্পানির সাম্রাজ্য তৈরি করে ফেলেছে। আপনিও তো শুরু করতে পারেন। আপনি চিন্তা করুন তো, এই গঙ্গা জলের ব্যবসা শুরু করার জন্য এমন কি লাগবে? আপনি অনলাইন থেকে আইডিয়া নিয়ে নিন। আজকে অ্যামাজনে দেখুন 500 গঙ্গা জলের দাম তারা বিক্রি করছে 70 টাকা, 80 টাকা, 100 টাকা এই প্রাইসে বিক্রি করছে। তো বিক্রি তো হচ্ছে সেখানে। আজকে আপনিও যদি একটা গঙ্গার জলকে সুন্দরভাবে সুন্দর প্যাকেজিং করে বিক্রি করতে চান, মডার্ন ট্রেডে বিক্রি করতে পারেন, লোকালে বিক্রি করতে পারেন, ডিস্ট্রিবিউটার নেটওয়ার্ক দিতে পারেন, আপনি এটা এক্সপোর্টও করতে পারেন। শুধু মাথা বুদ্ধিটা লাগবে, লাগবে আপনার মেহনত, আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে। আজকে আপনি মহারাষ্ট্রে চলে যান, যত যত মডার্ন ট্রেডের মলগুলো আছে আপনি তাদের সঙ্গে গিয়ে কথা বলুন যে আমি গঙ্গা জল সাপ্লাই করতে চাই। আপনি ব্যাঙ্গালোরে চলে যান, আপনি সাউথ ইন্ডিয়াতে চলে যান, সেখানে গিয়ে আপনি তাদেরকে বলুন, আপনি উড়িষ্যাতে চলে যান, আপনি আসামে চলে যান, সেখানে যত মডার্ন ট্রেড আছে সেখানে গিয়ে আপনি নিজেকে প্রেজেন্ট করুন যে আমি গঙ্গা জল আপনাদের সঙ্গে বিক্রি করতে চাই। দেখবেন এর মধ্যে কিছু কিছু মডার্ন ট্রেড আপনার সঙ্গে টাই আপ করে নেবে। আপনি ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দিলেন, পয়সা পেয়ে গেলেন। কি আছে ব্যবসাটা শুরু করার জন্য? এই ব্যবসাতে আপনি লাখো টাকা নয়, কোটি টাকা আয় করতে পারেন। ভালো করে চিন্তা করে দেখবেন। এবার চতুর্থ নম্বরে ব্যবসাটা আরও একটা ভালো ব্যবসার কথা আপনাদের সঙ্গে বলবো। বাট চতুর্থ নম্বরে ব্যবসার কথা বলার আগে আমি বলবো, আজকের দিনে প্রচুর মানুষ Bengal detergent product private limited company মানে আমার কোম্পানির ডিস্ট্রিবিউটার নিয়ে তারা তাদের কেরিয়ার তৈরি করছে। আপনাদের মধ্যে যদি কিছু মানুষ মনে করেন না আমি শিবমদার সাথে কাজ করতে চাই, তাহলে অবশ্যই নিচে যে কন্ট্যাক্ট নাম্বার আছে তাই সেখানে আপনি আধার কার্ড একটা পাঠিয়ে দিন, হোয়াটসঅ্যাপ করে দিন। আপনার এরিয়াতে যদি ডিস্ট্রিবিউটার না থাকে দেন আমাদের অফিস থেকে আপনাকে কল করে নেবে এবং স্বয়ং আমি আপনার সঙ্গে ভিডিও কলে কথা বলবো যে আমাদের ডিস্ট্রিবিউটারশিপ নিলে আপনার কেরিয়ারকে আমি কিভাবে তৈরি করব, কোম্পানি কত পার্সেন্ট প্রফিট দেবে, সমস্ত কিছু ভিডিও কলের মাধ্যমে আমি আপনার সঙ্গে আলোচনা করব। তো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার আধার কার্ড পাঠাতে পারেন। দেখুন, চতুর্থ নম্বর বিজনেস আইডিয়া। এবার কিসের আইডিয়া দেবো জানেন? এটাও আপনারা শুনেছেন, সেটা হচ্ছে মশলার বিজনেস। ইয়েস, মশলার বিজনেস। এবার অনেকেই ভাবছেন শিবম দা কি ভুলভাল বলছেন, মশলার ব্যবসা শুরু করতে গেলে প্রচুর প্রচুর টাকা লাগে, লাখো লাখো টাকা লাগে। ইয়েস, সত্যি লাখো লাখো টাকা লাগে মশলার ব্যবসা শুরু করতে। বাট একটা ব্যবসা আছে, আমার কথা শুনে একটা দুটো ছেলে যারা শুরু করেছিল, যারা পরে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিল, 30,000 টাকা ব্যবসা শুরু করে, 20,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করে আজকে তারা 4-5 লাখ টাকা মাসে আয় করছে। সেরকমই একটা সাউথ 24 পরগনায় ছেলে আছে। ব্যবসাটা কি জানেন? আজকে গরম মশলা বলুন, গোটা মশলা বলুন, এই একটা বোর্ডের মধ্যে ছোট্ট ছোট্ট প্লাস্টিকের মধ্যে ঝুলিয়ে রেখে দেয়, স্টেপলার করে ঝুলিয়ে রেখে দেয়। গোটা মশলা, গরম মশলা, শাহি গরম মশলা, এখন তো কাজু বাদাম, কিশমিশ সমস্ত কিছু একটা বোর্ডের মধ্যে ঝুলিয়ে ছোট্ট ছোট্ট পাতা থাকছে, পাতাগুলো স্টেপল করে লাগিয়ে মশলা তৈরি করছে। আপনি চাইলে সেভাবে বিক্রি করতে পারেন। নিজের একটা মশলা তৈরি কোম্পানি তৈরি করে ফেলুন, বাড়িতে সমস্ত ধরনের সেইভাবে একটা বোর্ডের মধ্যে আপনি মশলা তৈরি করে লোকালে বিক্রি করা শুরু করুন। সবার প্রথমে লোকাল যখন আপনার সেল ডেভেলপ হয়ে গেল, আপনি দেখুন এই মশলা, গোটা মশলা আপনি অনলাইনে সেল করতে পারবেন কিনা। দেখবেন অনলাইনেও সেল হচ্ছে, তখন আপনি অনলাইনে সেল করা শুরু করুন। দেন ধীরে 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 আপনি বক্স নিয়ে আসুন, কাগজের বক্স। কেন প্রথমেই পাতা করবেন না, পাতাতে অনেক বেশি কস্ট চলে আসে। বক্সের মধ্যে মশলা আপনি শুরু করুন, একটা ব্র্যান্ড তৈরি করুন, ট্রেডমার্ক নিয়ে নিন। গভর্নমেন্ট আপনাকে তো হেল্প করছে, শুরুতে হয়তো গভর্নমেন্ট আপনাকে হেল্প করছে না, বাট আপনাকে যদি আপনি ট্রেড লাইসেন্স ওপেন করে রাখেন, কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করেন, কারেন্ট অ্যাকাউন্টের সঙ্গে ট্রানজ্যাকশন করেন, উদ্যম আধার রেজিস্টার সার্টিফিকেট নিয়ে রাখেন, দেখবেন গভর্নমেন্ট আপনাকে 1, 2, 3 লাখ টাকা দিয়ে ইনিশিয়ালি হেল্প করছে। এবং এই লোনগুলোতে কিন্তু কোনো রকমের কোনো সিকিউরিটি অ্যামাউন্ট বা কোনো ডকুমেন্টস তো লাগে, কোনো কিছু মর্গেজ দিতে হয় না। তো আপনি সেরকম একটা লোন নিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারেন। মশলার বিজনেস আছে, গোটা মশলার বিজনেস, বোর্ডে ছোট্ট ছোট্ট করে পাতা তৈরি করে আপনি সেটাকে কিন্তু বিক্রি করতে পারেন। এটা একটা ভীষণ ভীষণ ভালো ব্যবসা আছে। এবার আপনাদের সঙ্গে আলোচনা করব পঞ্চম নম্বর ব্যবসার আইডিয়া। পঞ্চম নম্বরটা একদম নেসেসারি প্রোডাক্ট, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে লাগেই লাগে। আপনি চাইলে তৈরি করতে পারেন, সেই প্রোডাক্টটা আমারও রয়েছে। কি বলুন তো? ফিনাইল।
ফ্লোর ক্লিনার, ঠিক শুনেছেন, ফিনাইলে আজকে শুধুমাত্র ফিনাইল তৈরি করুন আপনি আপনার এরিয়াতে। যদি ফিনাইল না তৈরি করতে পারেন অনেক কষ্ট হয়। আপনি সহজে বলে দিচ্ছি, গ্রামের দিকে একটা বাথরুম পরিষ্কার করার জন্য, কোমর পরিষ্কার করার জন্য একটা অ্যাসিড কিনতে থাকে, কিচ্ছু থাকে না তার মধ্যে। HCl-কে জলের সঙ্গে মিক্স করা হয়। 1 লিটার জলের মধ্যে 250 গ্রাম HCl বা 300 গ্রাম HCl দিয়ে একটা অ্যাসিড তৈরি করা হয়, যেই অ্যাসিডটা দিয়ে বাথরুম পরিষ্কার করতে থাকে মানুষ। দোকানে সেই অ্যাসিডটা বিক্রি হয় 25 টাকা 30 টাকাতে, আমরা কিনে নিয়ে আসি। অ্যাকচুয়াল ওইটার কস্ট থাকে 7 থেকে 10 টাকার মধ্যে থাকে, অর্থাৎ 7-8 টাকার মতো থাকে কস্ট, ম্যাক্সিমাম কস্ট। 7-8 টাকার প্রোডাক্টটা আপনি যদি 15 টাকাতেও দোকানদারদের বিক্রি করেন, 100% প্রফিট করেন, দোকানদার ওটা 30 টাকাতে বিক্রি করছে, দোকানদারও প্রফিট পাচ্ছে। তো এই যে অ্যাসিডের ব্যবসাটা, যেটা বাথরুম ক্লিনিং করার জন্য অ্যাসিড বা ফিনাইল, আপনি চাইলে বাড়ি থেকে শুরু করতে পারেন, লোকালে বিক্রি করা শুরু করুন না আপনি। লোকাল যখন ডেভেলপ হয়ে যাবে তখন দেখবেন আপনার স্টেপ বাই স্টেপ মাথা আপনার কাজ করছে, আপনার ব্যবসা বড় করার জন্য আপনি নিজে নিজেই স্টেপ নিতে থাকবেন। বাট এই ব্যবসা থেকেও আপনি একটা ভালো টাকা আয় করতে পারেন। কিন্তু 6 নম্বরে যে ব্যবসাটার কথা বলবো, সেই ব্যবসাটা এতটাই ভালো ব্যবসা, সেই ব্যবসাতে কিছু মহিলা তো নিজেকে মিরাকেল করে দেখিয়েছে। আবারও বলছি সেই ব্যবসার কথা আপনাদের সঙ্গে, পাঁপড়ের ব্যবসা, লিজ্জাত পাঁপড়, আমরা তো সবাই জানি, এমন একটা কোম্পানি 7টা মহিলা মিলে শুরু করেছিল। আজকের দিনে পৃথিবীর প্রচুর দেশে তারা পাঁপড় সাপ্লাই করে থাকে। একটা ছোট্ট পাঁপড়ের কারখানা তৈরি করতে এমন কত টাকা খরচা হয়, এখন তো পাঁপড় বেলতেও হয় না হাতে, মেশিন চলে এসছে, 20-30 হাজার টাকা মেশিনটার দাম। পাঁপড়টা বেলতে হবে, শোকাতে হবে, দেন প্যাকেট করে মার্কেটে বিক্রি করবেন। বিক্রি করার জন্য সেম টু সেম একই প্রসেস থাকছে। একটুখানি আপনার দৃষ্টিভঙ্গি যদি চেঞ্জ করে আপনি দেখতে থাকেন যে পাঁপড়টা কারা কারা কিনতে পারে, সবার প্রথমত হোলসেল দোকান, দেন আর কারা কিনবে, হোটেল ইন্ডাস্ট্রি, যাদের খাবারের হোটেল আছে তারাও পাঁপড় কিনতে পারে, আপনি সেখানে বিক্রি করতে পারেন। এছাড়া মডার্ন ট্রেড তো আছেই আপনার কাছে, আপনি সেখানে বিক্রি করতে পারেন। অনলাইনে এখন অনেক সহজে বিক্রি করতে পারেন। তো ঘর থেকে একটা পাঁপড়ের কারখানা যদি আপনি শুরু করেন, সেখান থেকেও কিন্তু আপনি ছোট থেকে অনেক বড় হওয়ার জায়গা রয়েছে আপনার হাতে। শুধু আপনাকে শুরু করতে হবে, হার্ড লেবার দিতে হবে, হার্ড ওয়ার্কার যেটা বলা হয়, আপনাকে অনেক বেশি কাজ করতে হবে। দেন দেখবেন একদিন আপনি আপনার সেই স্বপ্নে পৌঁছে গেছেন। এতটা সময় আমার সঙ্গে ছিলেন, মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি আপনার মনেও কিছু কথা লুকিয়ে থাকে যেটা আমার সঙ্গে শেয়ার করতে চাইছেন, নিচে কমেন্টে আপনি কমেন্ট করতে পারেন। এখনও যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব যদি মনে হয় করবেন, করতে পারেন। যদি শিবমদার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন। আর যারা যারা ডিস্ট্রিবিউটার নিতে চাইছেন, লেমন শক্তি বা বেঙ্গল ডিটারজেন্টের ডিস্ট্রিবিউটার হতে চাইছেন, নিচে দেওয়া নাম্বারে অবশ্যই আপনাদের আধার কার্ড হোয়াটসঅ্যাপ করবেন। আপনার এরিয়াতে ডিস্ট্রিবিউটার না থাকলে আমাদের অফিস থেকে কল করে নেবে আপনাকে। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।